অশ্বিন বললেন, কেউই নাকি দেখবে না টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। হ্যাঁ guys, Ravichandran Ashwin I C C T twenty World Cup দু হাজার চব্বিশের শিডিউলিং নিয়ে খুবই স্ট্রং ক্রিটিসিজম করেছেন। তার মতে, যেভাবে এখন টুর্নামেন্টগুলো হচ্ছে, তাতে দর্শকদের আগ্রহ অনেকটাই কমে যাচ্ছে। অশ্বিনের বিশ্বাস, এবারের ওয়ার্ল্ড কাপ হয়তো খুব বেশি মানুষ দেখবেই না। বিশেষ করে ওপেনিং ম্যাচগুলোতে ভারতের অ্যাসোসিয়েট নেশনগুলোর, যেমন ইউএসএ, নামিবিয়া বিরুদ্ধে খেলা দর্শকদের ইন্টারেস্ট কমিয়ে দিতে পারে। নিজের ইউটিউব চ্যানেলে এ নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, "No one is going to watch the I C C T twenty World Cup this time. India versus U S A, India versus Namibia, এই ম্যাচগুলো লিটারালি ওয়ার্ল্ড কাপ থেকে ইন্টারেস্ট সরিয়ে দেবে। তিনি আরও বলেন, আগে ওয়ার্ল্ড কাপ চার বছরে একবার হতো, তাই স্বাভাবিকভাবেই এক্সাইটমেন্ট তৈরি হতো। প্রথম রাউন্ডেই ভারত ইংল্যান্ড বা শ্রীলঙ্কার মতো টিমের বিরুদ্ধে খেলত, যেটা দেখতে সত্যি অনেক বেশি ফান ছিল। অশ্বিন স্মৃতিচারণা করে বলেন, উনিশশো ছিয়ানব্বই, উনিশশো নিরানব্বই আর দু হাজার তিন সালে যখন তিনি স্কুলে পড়তেন, তখন ওয়ার্ল্ড কাপ চার বছরে একবার আসত। তারা ওয়ার্ল্ড কাপ কার্ড কালেক্ট করত, শিডিউল প্রিন্ট করত আর টুর্নামেন্ট শুরু হবার অপেক্ষা করত। সেই অ্যান্টিসিপেশনটা এমনিতেই তৈরি হয়ে যেত। তো গাইজ, এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত কি? কমেন্টে অবশ্যই জানাবেন। আর অশ্বিনের পুরো ভিডিওটা আমাদের টেলিগ্রামে পাওয়া যাবে, চাইলে গিয়ে দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।